আমি আপনাকে বোঝাতে পারছি? আপনার নাম বলবেন,
ওরা মুড়ি কথা কইতে পারবে না, মাস্ক হলে আলাদা ব্যাপার ছিল।
ভাই ভাই মাস্ক হইলো, মাস্ক ছেড়ে দেন।
ভাই ছেড়ে দেন, উনি উনি ফ্রি থাক, সমস্যা নেই।
আপনি বলেন, আমরা ঠিক করে নেবো না।
আপনি বলবেন আপনার নাম, বাবার নাম, ঠিকানা। আমার সঙ্গে গতকালকে এই হয়েছিল, আমি এখান থেকে পুলিশ আমাকে এইভাবে উদ্ধার করছে, আমি এখন এই অবস্থায় আছি, এইটুকু বলবেন সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ উর্মি খাতুন। আমার বাবার নাম মৃত দেলোয়ার হোসেন। আমার বাসা হচ্ছে মহেন্দ্রপুর। কালকে আমি যুব উন্নয়নে একটা কোর্স করি, ওইখানে প্রতিদিন দশটা সাড়ে দশটার মধ্যে, মানে সাড়ে দশটায় ক্লাস শুরু হয়, দশটার মধ্যে যেতে হবে। তো যথা নিয়মে আমি কালকে গেছি যুব উন্নয়নে নয়টা পঞ্চাশ বাজে। তো তখন যুব উন্নয়নের গেটের সামনে কিছু অপরিচিত ছেলে দুইটা গাড়ি, একটা হচ্ছে হাইক্স আর একটা হচ্ছে মাইক্রোকার নিয়ে দাঁড়াইছিল। তার মধ্যে একজন ছিল আমার পরিচিত। পরিচিতর মধ্যে হচ্ছে আমাদের এলাকারই একজন ছোট ভাই, ওর নাম হচ্ছে মাহিন। ওর মাস্ক ছিল না, অন্যান্য ছেলে সবার মাস্ক পরা ছিল। তো আমরা যখন যুব উন্নয়নের গেটের সামনে যাই তখন আমাদেরকে ডাকা হয় যে আপু ভাবি একটু এদিকে আসেন। তো এলাকার ছোট ভাই যদি এভাবে ডাকে হয়তো বা কিছু বলার জন্য, তো আমরা ভাবছি যে আচ্ছা দেখি কি বলবি। তো ও বলতেছে কি হয়েছে ভাই, কিছু বলবে, যাবে কোথাও? তো বললো যে হ্যাঁ ঢাকায় বেড়াতে যাব। এইভাবে কথা হয়েছে। তখন আমি ওইখানে দাঁড়ায় আছি, ও আমার নন মানে আমার ননদ ছিল সাথে, আমার আমার ননদকে ধাক্কা দিয়ে আমাকে জোরপূর্বক গাড়িতে উঠায়। আর এটা যুব উন্নয়নের সিসিটিভি ফুটেজে উঠছে যে আসলেই ও আমাকে জোর করে তুলছে। আমি জানতাম না যে ও এইভাবে প্ল্যান করে আমাকে এইভাবে নিয়ে যাবে। তারপরে এখান থেকে নিয়ে যাওয়ার পরে এক আমি অনেক চেঁচামেচি করছি, অনেক কান্নাকাটি করছি, অনেক বের হওয়ার চেষ্টা করছি। আমি ফোন দিয়ে বাসায় যোগাযোগ করার চেষ্টা করছি, ও আমার ফোন নিয়ে, মানে আমার তো নিজস্ব ফোন নাই, আমার হাজব্যান্ডের ফোন, আমার হাজব্যান্ডের ফোনে ও সিম বের করে সিম ভেঙে ফেলে। ফোনও ফেলে দিতে চাইছিল, তিনটা ফোনইও বাইরে ফেলে দিতে চাইছে, আমি ফেলতে দেই নাই, জোর জবরদস্তি করে রেখে দিছি যে ফোন ফেলার দরকার নাই, থাক এখানে। আর অনেক কান্নাকাটি করার পরে ও এক টানে সে চলে গেছে সিরাজগঞ্জ, ওই যে কি যেন বলে তারাস নাকি, ওই তারাস শিশু পার্কে। তো ওইখানে ওর কিছু পরিচিত বন্ধু ছিল, ওইখানে ওইখানে ওর পরিচিত বন্ধুরা যাওয়ার পরে সাত আটটা বন্ধু বের হয়ে আসছে, বলতেছে যে মানে এমনি কথা বলতে বলতে আগায় আসে। তো আমি তো অনেক কান্নাকাটি করতেছি। তখন ওর এক ফ্রেন্ড এসে আমাকে বলতেছে যে আপু তুমি কান্নাকাটি করো কেন, তোমার হচ্ছে বিয়ে দেবো, তুমি রাজি না, এরকম বলছে। তাই আমি তখন বললাম ও তো আমাকে স্বাভাবিকভাবে নিয়ে আসে নাই, আর আমার একটা মেয়ে আছে, আমার সংসার আছে, স্বামী আছে, আমি কিসের জন্য আমি এটা করব। আর ও আসলেই তো নিয়ে গেছে অনেক খারাপভাবে আমাকে ব্ল্যাকমেল করে, জোর করে, ও মানে কিডন্যাপ করার মতোই আমাকে না বলে আমার ননদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে নিয়ে গেছে। ওইখানে যখন আমি ওর বন্ধুদের বলছি কেন তোমরা জানো না যে আমার একটা বাচ্চা আছে, তখন বলছে হ্যাঁ জানি, আমরা তো জানি তুমি স্বেচ্ছায় আসছো, মাহিন তো এটাই বলছে। মাহিন নাকি ওর বন্ধুদের কাছে এইটা বলেছে। তো যখন ওর বন্ধুদের কাছে বলি, ওর বন্ধুরা ওখানে অনেক ছেলেপেলে হয়ে গেল, ছোট বড় অনেক, মানে বেশিরভাগই বাজে ছেলেপেলে।
তো বাজে ছেলে পেলে দেখে আমি একটু ভয় পাইছি যে ওইখানে কোনো মেয়ে মানুষ নাই, আমাকে অত দূর নিয়ে গেছে, আমার সাথে কেউ নাই, আমি একদম একা, আমি অনেক ভয় পাইছি। তারপরে আমার একটা ছোট বাচ্চা বাসায় রেখে গেছে, আমার মেয়েটা আমার হাতে ছাড়া খায় না, আমি আমি ওর পাশে না ঘুমাইলে ও আমার সাথে ঘুমায় না, ও রেখে আমি গেছি। এত কান্না করছি যে তুমি এখনো সময় আছে আমাকে বাসায় পাঠা দাও। ও একই কথা বলে, তুমি বাসায় চলে গেলে আমি কিন্তু আত্মহত্যা করব, আমি কিন্তু এটা করবো এটা করবো। যাই হোক, এগুলো বলেছে। ওর কাছে হচ্ছে একটা কি যেন ছিল অস্ত্র, চাকু না কি, আমি ওটা তো চিনি না। তো ওই ওটা বের করে ও হচ্ছে ওর ব্যাগে ছিল এটা, ওটা বের করছিল, পরে আবার ব্যাগে রাখছে, পরে ফেলে দিছিল, ফেলে দিছিল কিন্তু ওটা ব্যাগে রাখছে, বাইর করছে। ওটা দেখে আমি অনেক ভয় পাইছি যে আমি যদি এমন তেমন করি, আমাকে যদি আবার কোনো কিছু করে, আমার সাথে তো এখানে আমার পরিচিত কেউ নাই, আমি একদম একা, আমাকে সেফ মানে সেফটি দেওয়ার মতো কেউ নাই ওইখানে। তারপরে অনেক কান্নাকাটি করতে করতে দুইটা তিনটা ছেলে, মানে সব ছেলেরাই তো খারাপ হয় না, দুই তিনটা ছেলে আমাকে বলতেছে যে আচ্ছা আপু, তোমার যখন এই সমস্যা, তুমি যে ইচ্ছাকৃত স্বেচ্ছায় আসো নাই এটা তো আমরা জানি না, যেহেতু এরকম কোনো ঘটনা ঘটছে তাহলে তো এই বিয়ে আমরা দিতে পারি না, তো তুমি এখন যেভাবে টাস টাস করে বলতেছো, তখন তুমি প্রশাসনের সামনে যায় যদি এইভাবে বলো তাহলে আমরা ফাঁসি যাবো যদি সাক্ষী দেই, তো এরকম যদি হয় তাহলে তো সমস্যা। এরকম যেই বলছে তখন আমি বললাম ভাইয়া আমি এখন বাসায় কিভাবে যাব, কি বৃত্তান্ত। তো তখন বললো যে তুমি এটা কাউকে বলো না, আমি প্রশাসনের সাথে আমার বাসার লোকের মানে যেভাবে হোক যোগাযোগ হচ্ছে, আমি তোমাকে যেভাবেই পারি তোমার বাসায় তুলে দেবো।
আচ্ছা, এবার একটা কথা বলি, আপনাকে যদি সে তুলেই নিয়ে যায়, আপনি তো পার্কের মধ্যে অনেক মানুষ পাইছিলেন, পাইছিলেন না?
যখন জি আমি অনেক কান্নাকাটি করছি, আর পার্কের মধ্যে সব ওর নিজের জানাশোনা, ওর পাবনায় বাড়ি, ওর বন্ধু, ওর বন্ধু ওইখানে কেমন আত্মীয় আছে জানি না, ওইখানে ওই তিন চার দিন ধরে নাকি সবাইকে ঠিক করছে।
তাহলে কোনো চিল্লাপাল্লা না করে
সবাই এই কথা বল আমাকে বলছে, আমি সব বড় ভাইদের সবাইকে বলছি যে ভাইয়া এই দেখেন আমার একটা বাচ্চা আছে। তো যখন ও আমাকে এইভাবে বোঝাইছে, কিছু কিছু ভাইয়া বলছে তুমি যে এইভাবে চলে এইভাবে এখন যেভাবেই আসা হোক, এখন যদি বাসায় চলে যাও।
শর্ট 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 বলেন, শর্ট বলেন।
আপনাকে আপনাকে পুলিশ ধরলো কোত্থেকে? পুলিশ কিভাবে?